টেকনিক্যাল সাইডের ধারণা।
আমাদের এটা হচ্ছে এইচএসসি বিএমটি, মানে B M T business management and technology. এটাতে মূলত দক্ষ অফিস কর্মী তৈরি হয়। একই সাথে তারা ইন্টারমিডিয়েট পাশ করে, সাথে সাথে কম্পিউটারের উপর দক্ষতা অর্জন করে এবং এই সার্টিফিকেট দিয়ে সে একসাথে চাকরির ক্ষেত্রে সুযোগ সুবিধা পায়। চাকরির জন্য যে দক্ষতা প্রয়োজন সে দক্ষতা এখান থেকে অর্জন করতে পারে এবং সাথে সাথে সে উচ্চশিক্ষার জন্য ইউনিভার্সিটিতে ভর্তির ভালো সুযোগ পায়। কারণ এখান থেকে একটা স্টুডেন্ট, একটা শিক্ষার্থী ভালো রেজাল্ট করার সুযোগ আছে এবং যেহেতু এটা সেমিস্টার সিস্টেম, জেনারেলের মতো না, সেমিস্টার সিস্টেম বলে প্রতি সেমিস্টারের পড়াটা এখান থেকে ফাইনাল পরীক্ষা হয় এবং ফাইনাল পরীক্ষাতে ওই জিপিএটা সাথে কলেজে প্র্যাকটিক্যাল এবং কলেজে একটা পরীক্ষা হয়, সেই মার্কসও কলেজ থেকে তারা প্র্যাকটিক্যাল করে এবং ভালো মার্কস ক্যারি করতে পারে, ভালো জিপিএ ক্যারি করতে পারে। ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে তাদের ভর্তির সুযোগটা বেশি থাকে। সাথে সাথে আমাদের এই যে কর্মসংস্থানের ক্ষেত্রে আমাদের দেশে এবং বিশ্বে জরিপ করে দেখা গেছে উনচল্লিশ পয়েন্ট দুই পার্সেন্ট মানে এই অফিস কর্মী দরকার হয় বিভিন্ন প্রতিষ্ঠানে। এই অফিস কর্মী যদি হতে হয় একজনকে, তাহলে এই শিক্ষাক্রমটা সবচেয়ে তাকে সহায়ক ভূমিকা পালন করবে। এখান থেকে সে কম্পিউটার খুব দক্ষতা অর্জন করতে পারবে এবং সে কম্পিউটার যে কোনো ইসে সে সহজে চাকরি পেতে পারে। আমাদের কলেজে Mongla technical and business management কলেজে চারটি ট্রেড আছে: digital technology in business, computer accounting system, e business R human resource development. এই চারটি ট্রেডে আমাদের এখানে পড়ানো হয় এবং আমরা প্রতি বছর দু হাজার পাঁচ সালের থেকে এই কলেজ শুরু হয়েছে এবং অদ্যাবধি আমাদের কলেজের রেজাল্ট অনেক ভালো। আমাদের আশি পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট সবসময় এখান থেকে পাশ করে এবং অনেক ছেলে মেয়ে জিপিএ ফাইভ পেয়ে ইউনিভার্সিটিতে এবং অনেক ভালো ভালো জায়গায় চাকরি করছে, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে এবং উত্তরোত্তর যতদিন যাচ্ছে ততদিন কলেজ আরো মানে সুনাম অর্জন করছে। সবাইকে ধন্যবাদ।